আসসালামু আলাইকুম। আজকে রান্না করব কাঁকরোল দিয়ে রুই মাছ। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে নেড়ে নিব। পেঁয়াজটা একটু হালকা বাদামি হয়ে আসলে এতে মরিচ দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপরে হলুদ, মরিচ, ধনিয়া দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। একটু পানি দিয়ে ভালো করে কষানোর পরে কাঁকরোলটা দিয়ে দিলাম। কাঁকরোল দিয়ে একটু নেড়ে চেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো যেন মশলাটা পুরো কাঁকরোলের গায়ে লাগে। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এই দেখুন পুরো কাঁকরোলের গায়ে মশলাটা লেগে গেছে। এখন কাঁকরোলটা ঢেকে রাখবো। এই যে কাঁকরোলটা ভালোভাবে কষে এসেছে, পানি ছেড়ে দিয়েছিল, পানিতে কষে এসেছিলো। এখন আমি পানি শুকিয়ে আসার পরে একটু আবার পানি দিয়ে দিচ্ছি যেন কাঁকরোলটা সিদ্ধ হয়। আর একটু ঝোল ঝোল করে রান্না করব, সেই জন্য ঝোল দিয়ে দিচ্ছি। ঢেকে রাখবো কিছুক্ষণ, যতক্ষণ পর্যন্ত কাঁকরোলটা একটু মজে না আসে। এরপরে মজে আসার পরে মাছ দিয়ে দিলাম, রুই মাছ ভেজে রেখেছি আমি একটু হলুদ লবণ দিয়ে হালকা ভেজেছি, বেশি ভাজি নাই। এই যে এখন একটু ঢেকে রাখবো। এই কিছুক্ষণ ঢেকে রাখার পরে এই 10 মিনিটের মতো হালকা আঁচে ঢেকে রেখে এরপরে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে এই 1-2 মিনিট রাখবো। 2 মিনিট রাখার পরে আস্তে ভালো করে ধনিয়াগুলো নেড়ে চেড়ে দেবো। দেখুন 1-2 মিনিট ঢেকে রেখে দেবো। এরপর নামিয়ে ফেললে হয়ে যাবে। আর এখানে আমি করলা ভাজি করব। করলা ভাজি আগে করলাটাকে লবণ দিয়ে ভালো করে কষলে নিয়েছিলাম। এই যে আমার রান্না কমপ্লিট, দেখেন এদিকে। আর করলা ভাজির জন্য করলা ভালো করে লবণ দিয়ে কষলে নিয়েছিলাম যেন তিতাটা না লাগে বা পানি ঝরাই ফেলছি। এখন পেঁয়াজ রসুন দিয়ে একটু হালকা ভেজে নেব। এরপরে কাঁচামরিচ দিয়ে দেবো।
পেঁয়াজটি একটু কালার হওয়া পর্যন্ত ভাজবো, হালকা একটু কালার হওয়া পর্যন্ত। যে এখন করলা দিয়ে দিলাম, করলার আলু দিয়ে এখন এগুলাকে ভাজবো। কোনো পানি দিব না, হালকা আছে রান্না করব। সাথে একটু হলুদ দিয়ে দেব আর লবণ দেব। এই যে লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন ঢেকে রাখবো, হালকা আছে রান্না করব। তরকারিটা হয়ে গেছে, ওটাও নামিয়ে রাখলাম।